হ্যালো সবাইকে, আপনি কি বিদেশ থেকে বাংলাদেশে যাবেন এবং বাংলাদেশে যাওয়ার সময় গোল্ড কিংবা গোল্ড বার নিয়ে যাওয়ার কথা ভাবছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। প্রথমে আপনাকে জানতে হবে আইন কি বলে, মানে বাংলাদেশ কাস্টমস আপনাকে কতটুকু স্বর্ণ লিগ্যালি নিতে দিবে, কতটুকু আপনি নিতে পারবেন, সবগুলো আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে।
শুল্ক পরিশোধ করে।
প্রতিটি মানুষ বাংলাদেশে প্রবেশ করার সময় নিজের শরীরে একশো গ্রাম স্বর্ণ পরে যেতে পারবে। সেটা হতে পারে আপনার আংটি, গলার চেন, কানের দুল বা অন্যান্য কিছু, মানে আপনার ব্যবহৃত জিনিসপত্র আপনি একশো গ্রাম পর্যন্ত নিতে পারবেন। আর আপনি যদি এক্সট্রাভাবে নেন, এক্সট্রাভাবে আপনাকে নিতে দিবে একশো সতেরো গ্রাম বা হচ্ছে দশ ভরি। সেটা আপনি গোল্ড বার আকারেও নিতে পারেন কিংবা ইনটেক স্বর্ণ আকারেও নিতে পারেন। সুতরাং একজন মানুষ সর্বমোট দুইশো সতেরো গ্রাম স্বর্ণ বহন করতে পারবে। একশো সতেরো গ্রাম এক্সট্রা, এটা স্বর্ণের বারও হতে পারে বা স্বর্ণের অলংকারও হতে পারে, আর একশো গ্রাম নিজে পরিহিত। এর বেশি আপনি যেগুলো নিয়ে যাবেন সেগুলো আপনাকে নিতে দিবে না, আটক করে রাখা হবে বা জব্দ করা হবে এবং সরকারি কোষাগারে জমা হবে। এখন আসি শুল্কের বিষয়টা। শুল্ক কত দিতে হবে? আপনি যেগুলা হচ্ছে নিজের ব্যবহৃত পরে যাবেন সেগুলোর উপর কোনো শুল্ক দিতে হবে না, সেগুলো আপনি এমনিই নিতে পারবেন। কিন্তু এর বেশি আপনি যেগুলো নেবেন, মানে একশো সতেরো গ্রাম, সেটার উপর প্রতি ভরিতে আপনাকে চার হাজার করে ট্যাক্স দিতে হবে। মানে হচ্ছে এক ভরিতে যদি চার হাজার হয়, একশো সতেরো গ্রামে হয় দশ ভরি, আপনাকে চল্লিশ হাজার ট্যাক্স দিতে হবে এবং একশো সতেরো গ্রামই আপনি সর্বোচ্চ নিতে পারবেন, এর বেশি আপনি নিতে পারবেন না। এই যে আপনাদের রেটটা বললাম প্রতি ভরিতে চার হাজার, এটা পূর্বে আরও কম ছিল, সেটা ছিল পূর্বে মাত্র দুই হাজার, এখন বেড়ে চার হাজার হয়েছে। যাই হোক, যেটা আইন বা যেটা হচ্ছে নিয়ম করবে সেই অনুযায়ী আপনাকে রেট পরিশোধ করতে হবে। আর যখন ভিডিওটা দেখবেন তখন রেট চেঞ্জ হতে পারে। আমি বর্তমানে যে রেটটা আছে সেটা আপনাদেরকে জানালাম। এখন আপনি কিভাবে এটা বৈধ উপায়ে নেবেন? আপনি যদি একশো গ্রাম পরে যান, আপনাকে কোনো জায়গায় কোনো কিছু করতে হবে না। কিন্তু আপনার সাথে যদি আবার এক্সট্রা নিয়ে যান, সেটার জন্য আপনি যখন এয়ারপোর্টে নামবেন, আপনাকে গ্রিন চ্যানেল ক্রস করার আগে রেড চ্যানেল দিয়ে গিয়ে আপনাকে কাস্টমসে যেতে হবে, কাস্টমসে গিয়ে আপনাকে ডিক্লেয়ার করতে হবে। যদি আপনি না করেন তাহলে আপনি যে স্বর্ণগুলো নিয়ে যাচ্ছেন এক্সট্রা, আপনার সেগুলো রেখে দেওয়া হবে। আর যদি সন্দেহ করে আপনার শরীরে একশো গ্রামের বেশি আছে, আপনার চেকিং হতে পারে, এটা সম্ভাবনা খুবই বেশি। আমি এটাই আপনাদের বলবো, স্বর্ণ যখন আপনি বাংলাদেশে নিয়ে যাবেন তখন আপনাকে হিসাব করে নিয়ে যেতে হবে, বেশি নেওয়া যাবে না, এবং কত ট্যাক্স হয় সেটাও আপনাকে রেডি রাখতে হবে। তাহলে আপনি এই কাস্টমসের যে একটা আইন কানুন স্বর্ণ নেওয়ার, সেটা আপনি পার করে সুন্দরভাবে দেশে স্বর্ণগুলো আপনার আত্মীয় স্বজনের কাছে দিতে পারবেন, কিংবা ব্যবসার উদ্দেশ্যে নিয়ে গেলে ব্যবসার উদ্দেশ্যে আপনি বিক্রি করতে পারবেন। ধন্যবাদ সকলকে, আশা করি উপকৃত হয়েছেন।